আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এই ভিডিওটা নিচ্ছি হচ্ছে আমার ডাইনিংয়ের মানে রুমের জানালা দিয়ে। তো আজকে অনেক রোদ উঠেছে আর শীত শীত ভাব একটু, তো রোদ উঠলে কিন্তু ভালোই লাগে শীতের দিনের রোদটা। তো আসলে সেভাবে যদিও শীত পড়েনি, কোনো কোনো রাত শীত লাগছে, কোনো কোনো রাতে গরম। তো সব মিলিয়ে এই তো এখন সময় হচ্ছে 11টা। তো আমি 11টা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকে হচ্ছে আপনাদেরকে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের মাথা সিদ্ধ আলু দিয়ে, মানে সিদ্ধ আলু দিয়ে তেলাপিয়া মাছের মাথার ঝোল, দেশি ঘরোয়া রেসিপি। তো আরেকদিন যে তেলাপিয়া মাছগুলো আমি নিয়েছিলাম আপনারা দেখেছেন, তো সে মাছের মাথাগুলো ছিল। তো আজকে মাথাগুলো আমি সুন্দর করে তো ভেজে নিলাম। আর মাছ আমি অফ ক্যামেরায় লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া তিনটা হচ্ছে মিশিয়ে মেখে তারপরে কিছুক্ষণ মানে রেখে দিয়েছিলাম, তারপরে মাছ ভাজাটা শুরু করেছি। আর শুধু লবণ আর হলুদ দিলে কিন্তু অতটাও ভালো লাগে না, আমার মনে হয় একটু মরিচের গুঁড়া অ্যাড করলে খাবারের মানে মাছের ভিতরে একটু ঝাল যায় আর খাবারটা মানে রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে মাছগুলো আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। তো এতক্ষণ কিন্তু হাইটে ছিল, এখন আমি হিটটা মানে লো করে দিয়েছি, কারণ অনেক বেশি তেল আর মশলা মানে এই যে ইয়েগুলো ছিটে পড়ছিল আর নাক মুখে ভিতর যাচ্ছিলো, অনেক বেশি সমস্যা হচ্ছিলো। যেহেতু হচ্ছে ভাজা প্রায় হয়ে গেছে, সে কারণে আমি একদম লোতে দিয়ে দিয়েছি যাতে মানে আস্তে আস্তে এখন ভাজা ভাজা হয় আর কি। তো যাই হোক, মাছ ভাজাটা হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে রান্নাটা করব। তো এখানে হাঁড়ি বসিয়ে দিলাম একটা। তো হাঁড়িটা গরম হলে এর ভিতরে আমি পরিমাণ মতো তেল আর জিরে ফোড়ন দিয়ে দেব। আমি জিরে ফোড়নটা আসলে মাছের ঝোল টোলে জিরে ফোড়নটা বেশি ভালো লাগে।
তো এই তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন জিরে ফোড়ন দিলাম, এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পাতিলগুলো কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হিট হয়ে যায়, সে কারণে আমি জিরাটা দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম, নাহলে জিরাটা একদমই পুড়ে যাবে। তো রান্নাটা কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি, তবে এক এক অঞ্চলের এক এক রকম কিন্তু রান্না হয়। তো এই অনেকে হয়তো বলে যে এরকম রান্না বা ওরকম রান্না আমরা এটা এভাবে খাই না। আসলে যে অঞ্চলের যেমন রান্না, আমার কাছে এটা মনে হয় না। আমার মনে হয় যে সব রকম রান্নাই কিন্তু আমি দেখি এবং অনেক বেশি এনজয় করি, কারণ এক এক অঞ্চলের এক এক রকম রান্না, এটা কিন্তু খুবই ভালো লাগে। সবসময় কিন্তু একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। আর ইউটিউবে আসার পর থেকে আমি অনেক আপুদের ভিডিও দেখি, অনেক আপুদের রান্নাবান্না আমি অনেক বেশি এনজয় করি। তো তাদের রান্নাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি মাঝে মাঝে ওরকমভাবে একবার করে ট্রাইও করি। আসলে আমাদের শেখার শেষ নেই, আমরা কিন্তু সবাই সবার কাছ থেকে কিছু না কিছু শিখতে পারি। পৃথিবীতে আসলে শিখার শেষ নেই, কেউ একদমই পরিপূর্ণ না, সবারই কিছু না কিছু শিখার আছে সবার কাছ থেকে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে জিরা, আদা জিরা বাটা আর হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে কাঁচামরিচ, সামান্য একটু মরিচের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে তো হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়ে এরপরে কিন্তু সিদ্ধ আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর অফ ক্যামেরায় আমি আলু সিদ্ধ করে এবং হাতে ম্যাশ করে নিয়েছি, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সে কারণে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, তো প্লিজ আবারও মনে করিয়ে দিয়ে যদি লাইক দিতে কেউ ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমি অনেক বেশি বেশি আপনাদের পাশে থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখতেছি এবং সবার ভিডিও দেখার চেষ্টা করি। তো আমার আসলে যে পাশে থাকে তার সাথে থাকে এমনিতেও বোঝা যায়। তো যাই হোক, আর আমার আপু, যেসব আপুরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন, যেসব ভাইয়ারা, যেসব দিদিমণিরা, দিদি ভাইয়ারা, তো তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং তাদের প্রতি রইল আমার মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসা।
আমিও আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তো এদিকে হচ্ছে যে আমি আলুগুলো কষিয়ে নিয়ে এর ভিতরে ভাজা মাছগুলো দিয়ে একটুখানি শুধু একটু নেড়ে চেড়ে নিলাম। একটু বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছের মাথাগুলো ভেঙে যাবে, সে কারণে আমি কিন্তু বেশি একটা নাড়াচাড়া করলাম না। আর এই পাশে চুলায় আমি কিন্তু পানি গরম করে নিয়েছিলাম। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো রান্নাটা অনেক বেশি টেস্ট হয়েছিল, অনেক বেশি মজার হয়েছিল। তো আলু সিদ্ধ করে এইভাবে আপনারা বাসায় ট্রাই করে রান্না করে খেতে পারেন, অনেক বেশি মজা হয়। আর এই খাবারটা কিন্তু আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, এই আলু ঘাটি বা আলু সিদ্ধর ঝোল বা এরকম তরকারি অনেক বেশি পছন্দ করে ছোটোবেলা থেকেই। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কত সুন্দর একটা লুক এসেছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো এরকম সিম্পল খাবারগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কেমন হয়েছে আমার সিদ্ধ আলু দিয়ে তেলাপিয়া মাছের মাথার ঝোল, তো সবাই কমেন্টসে জানাবেন। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কথাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যারা নতুন নতুন জয়েন করছেন, তারা নতুন ভিজিট করেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অনেক সুন্দরভাবে বলক হয়ে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।